হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব চায়নার আখায়ং গাহারাতে কত ভয়ঙ্কর জায়গা রয়েছে। চলুন ভিডিও শুরু করা যাক। তো আগেই বলে নিই, যাদের হার্ট দুর্বল তারা এই ভিডিওটি দেখবেন না বা স্কিপ করবেন। চায়নার আখায়ং গাহারাতে একটি বন আছে যার নাম সুয়েং। ওখানে রাতের বেলা আজব আজব শব্দ ও ওখানে কম্পাস কোনোভাবেই কাজ করে না ও যাদের হার্ট দুর্বল তারা ওখানেই মারা যায়। আজব করা বিষয় হলো, সেখানে আপনি নিজের হার্টবিটের আওয়াজ নিজেই শুনতে পাবেন। ওখানে অনেক অনেক আত্মা, অনেক অনেক ভূত থাকতেও পারে, আবার এটি মানুষের ভুলও হতে পারে। ওখানে অনেক আওয়াজ ও ভয়ঙ্কর বাতাস ও থমথমে পরিবেশ সৃষ্টি হয়। ওখানে কেউই ভালো মতো যেতে পারে না। ওখানে দেখলেই গা শিউরে ওঠে। দিনের বেলায় মানুষ যেতে খুবই ভয় পায়। ও জায়গাটি ব্যান্ড করা হয়েছে চায়নায়, কিন্তু অনেক সাহসী মানুষরা আছে ওখানে যায়। তো আমার মতে ওখানে সত্যি কোনো কিছু রয়েছে যা আপনাকে দেখলে আপনি অবাক হবেন। এরকম অজানা ফ্যাক্ট পেতে সাবস্ক্রাইব করবেন আমার মায়াজাল 0.5 চ্যানেলটিকে।